কি কারণ মা?
নিদ্রা দেবী, তোমায় যে নিদ্রা দিতে যেতে হবে।
কোথায় মা গো?
তোমাকে চম্পকনগরে নিদ্রা দিতে যেতে হবে।
চম্পকনগরে?
হ্যাঁ, কিন্তু নিদ্রা দেবী বলো তো, তোমার কাছে কয়টি নিদ্রা আছে?
মা গো, যত নিদ্রা ছিল মা গো আমার কাছে, সমস্ত নিদ্রা ঢেলে দিয়েছি মা গো এই বিশ্বের মাঝারে।
নিদ্রা দেবী,
বর্তমান আমার নিকটে কেবলমাত্র দুইটি নিদ্রা আছে মা।
দুইটি নিদ্রা?
হ্যাঁ মা।
তবে বলো তো নিদ্রা দেবী, সেই দুটি নিদ্রার কি নাম?
যম নিদ্রা আর কাল নিদ্রা।
যম নিদ্রা। নিদ্রা দেবী, যম নিদ্রা দিলে কি হয় নিদ্রা দেবী?
বলো মা। যম নিদ্রা দিলে সারা জীবনের মতো জমালয়ে চলে যায় মা গো।
নিদ্রা দেবী, আর কাল নিদ্রা দিলে?
কাল নিদ্রা দিলে সে যে কাল পরে চলে যায় মা।
নিদ্রা দেবী, না না, যম নিদ্রা দিলে চলবে না, তাকে কাল নিদ্রা দিতে হবে। শোনো নিদ্রা দেবী, অবিলম্বে যাও তুমি আমার আদেশ পালন করে সেই চম্পকনগরে।
বলো মা।
চম্পকনগরে তৈরি হয়েছিল হোমেন্দ্র Bashor Ghar ওই সাঁওতালি পর্বতে। সেই বাসরে শয়ন করেছে বালা লক্ষিন্দর। তোমার সেই কাল নিদ্রায় সেই লক্ষিন্দরকে এবং চম্পকনগরবাসীকে তোমায় অচৈতন্য করে দিতে হবে।
প্রণাম হই মা গো।
কল্যাণ হোক নিদ্রা দেবী। ওরে চাঁদ, তুই কি মনে করেছিলিস চাঁদ, আজ মেন্ড ঘরে নির্মাণ করে তোর উপর থেকে রক্ষা করবি? কিন্তু না, যে করেই হোক, ছলে বলে কলে কৌশলে আজ নিশিতে তোর উপর লক্ষিন্দরকে আমি মারবো মারবো।
জমালয়ের ধর্মরাজ আমি 33 কোটি দেবতা করেছে বিচার, আমার হস্তে তুলে দিয়েছে এই জমালয়ের ভার। তাই তো যত জীব মরে আসে জমালয়ে, সাপে কাটে জলে ডুবে আগুনে পড়ে সব জীব আসে আমার এই জমালয়ে। কিন্তু দেখতে দেখতে সপ্তদিন গত হতে চলল, এখনো পর্যন্ত এই জমালয়ে জীব এলো না কারো।
তবে কি মর্তধামে কোনো জীবের মৃত্যু হয়নি? না না, এই মুহূর্তে আমায় দেখে রাখতে হবে ওই আমার কালদূতকে। দেখি কোথায় কালদূত।
প্রণাম হয় Jamraj, আমায় কেন ডেকেছ Jamraj?
কালদূত,
বলো Jamraj।
দেখতে দেখতে সপ্তদিন গত হতে চলল, যমালয়ে কোনো জীব এলো না। তবে কি মর্তের বুকে কোনো জীবের মৃত্যু হয়নি?
Jamraj, এত উত্তেজিত হবার কি আছে?
কালদূত,
রয়েছে আমাদের চিত্রগুপ্তর কাছে হিসাবের খাতা। সেই হিসাবের খাতা খুলে দেখলেই দেখা যাবে এই পৃথিবীতে মানুষ মরেছে কিনা।
কালদূত,
Jamraj,
মৃত্যুর হিসাবের খাতা রয়েছে ওই চিত্রগুপ্তের কাছে। এই মুহূর্তে ছুটে যাও চিত্রগুপ্তের কাছে, যেইভাবে হোক তার কাছে হিসাবের খাতাটা নিয়ে আসো।
ঠিক আছে Jamraj, আমি এই মুহূর্তে ছুটে যাবো এই চিত্রগুপ্তের কাছে, গিয়ে আমি হিসাবের খাতা নিয়ে আসবো। এই জমা প্রণাম হই Jamraj, এই যে আমি চিত্রগুপ্তর কাছ থেকে যে হিসাবের খাতা নিয়ে এসেছি এই জমালয়ে।
হিসাবের খাতা নিয়ে এসেছ,
হ্যাঁ Jamraj,
বেশ, দাও হিসাবের খাতা, দেখি কোন জীবের মৃত্যু আছে কিনা, মর্তধামে কোন জীব মৃত্যু হয় কিনা, সেই হিসাবের খাতাটা আমার হাতে তুলে দাও।
ঠিক আছে Jamraj, এই নিন আপনার হিসাবের খাতা।
মৃত্যু যোগ রয়েছে, আগামীকাল প্রভাতে রাত্রের মধ্যে মৃত্যু যোগ রয়েছে।
মৃত্যু যোগ রয়েছে চম্পক নগরে।
Jamraj, এমন কি জীব যে তার মৃত্যু হবে? কোথায় তার বাড়ি Jamraj?
ঠিক বলেছ কালদূত, এই জীবের কোথায় মৃত্যু রয়েছে? কোন বা জীব মরবে ওই জমালয়ে আসবে। রয়েছে চম্পক নগরে চাঁদ সদাগরের পুত্র সপ্তম পুত্র লক্ষিন্দরের সর্বগতে তার মৃত্যু যোগ রয়েছে। কালদূত, এইখানে আর বিলম্ব করলে চলবে না।
Jamraj,
এই মুহূর্তে চলো ছুটে যাবো আমার মধ্যের বুকে চম্পক নগরে। চাঁদ সদাগরের সপ্তম পুত্র লক্ষিন্দরের জীবাত্মা নিয়ে আসবো আমাদের এই জমালয়ে।
জয় যমরাজের জয়, জয় যমরাজের জয়।
হকে আরে নামে নিদ্রায় আসে নিদ্রা দেবী গো মনিদ্রাণী দেবী। আরে নামে নিদ্রায় আসে নিদ্রা দেবী গো মনিদ্রাণী দেবী। আরে ছাড়িল ময়ন নগর কতক দূরে গেল। আরে বালার বাসরে গিয়া উপনীত হইল। আরে বালার বাসরে গিয়া উপনীত হইল।
আরে বাসরের চতুর্দিকে ঘুরিতে লাগিল। আরে নিদ্রাতে পড়িয়া গেল চন্দ্র সদাগর। আরে নিদ্রাতে পড়িয়া গেল বেলা লক্ষিন্দর। আরে নিদ্রাতে পড়িয়া গেল রাজা ধন্বন্তরী। আরে নিদ্রাতে পড়িয়া গেল রাজা ধন্বন্তরী। আরে নিদ্রাতে পড়িয়া গেল শতক প্রহরী। আরে নিদ্রাতে পড়িয়া গেল চম্পক নগর। আরে নিদ্রা দিয়ে নিদ্রা নিয়ে ফিরে গেল ঘর। আরে জগৎ জীবন কবি মনসার উদার। আরে পয়তার সঙ্গে নিমন্ত্রণ করিলা।
প্রাণ প্রভু হে হে হায় গো ওঠো হে গভীর পুষ্পেরি পালঙ্ক পাইয়া কতই পারহনি প্রাণ প্রভু হে। উঠো হে উঠো হে প্রভু অন্ন মরে খাও বাজি। আজি উঠো হে উঠো হে প্রভু অন্ন মরে খাও। এই পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও। ওঠো হে হে প্রভু অন্ন মোরে খা, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যা। প্রভু ওঠো ওঠো হে প্রভু, অন্ন মোরে খাও। পুষ্পের পালঙ্ক পাইয়া কত নিদ্রা যাও প্রভু। ওগো, একটিবার তুমি জেগে ওঠো। আজ আমি নিজের হাতে রাঁধন রেঁধে তোমাকে খাওয়াবো বলে অন্ন ব্যঞ্জন সাজিয়ে এনেছি প্রভু। এ কি, প্রভুর যে নিদ্রা ভঙ্গ হচ্ছে না, তাহলে এই অন্ন ব্যঞ্জনকে আমি আমার প্রভুকে খাওয়াতে পারবো না? না না, এ হতে পারে না। আমার অন্ন হইল খড় খড় প্রভু, ব্যঞ্জন হইল বাসি হায় রে। এই অন্ন হইল খড় খড় প্রভু, ব্যঞ্জন হইল বাসি হায় রে। আজ কষা হেন দুধের গ্লাসে কত পড়েছে মাছি হায় রে। প্রভু অন্ন হইল খড় খড় মোর ব্যঞ্জন হইল বাসি, কষা হেন দুধের গ্লাসে কত পড়েছে মাছি। প্রভু অন্ন হইল খড় খড় মোরে ব্যঞ্জন হলো যে বাসি, কষাহীন দুধের গ্লাসে কত। ওগো, একটি বার তুমি জেগে ওঠো, জেগে ওঠো প্রভু। আমি কি করব, কি করব আমি? ও নাই আজকে নাই আনিলেন প্রভু হে বিবাহ করিয়া, আজকে নাই আনিলেন প্রভু হে বিবাহ করিয়া। আজ কেমন জাগাবো তোমায় কি নাম ধরিয়া, আজকে নাই আনিলেন প্রভু হে বিবাহ করিয়া, কেমনে জাগাবো তোমায় কি নাম ধরিয়া। প্রভু, তুমি একটিবার জেগে ওঠো প্রভু। আজকে না নিলেন প্রভু মোরে বিবাহ করিয়া, কেমন করে জাগাবো আমি তোমায় কি নাম ধরিয়া প্রভু। ওনা ডাকিয়া ওঠালে প্রভু হে বলবেন ডাঙ্গর গালি হয়, ডাকিয়া ওঠালে প্রভু হে বলবেন ডাঙ্গর গালি হয়, আর হেঁটে লাই ওঠালে প্রভু হে বলবেন ভাতার বাড়ি হয় রে। ডাকিয়া ওঠালে প্রভু হে বলবেন ডাঙ্গর গালি, হেঁটে হেলাই ওঠালে প্রভু হে বলবেন ডাঙ্গর বাড়ি। প্রভু ডাকিয়া ওঠালে প্রভু বলবেন ডাঙ্গর গালি, আর হেঁটেলায় উঠালে প্রভু বলবেন ভাতার মারি। না না, আমি কি করব? এদিকে নিদ্রার যন্ত্রণা যে আমারও সহ্য হচ্ছে না, চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, চতুর্দিকে অন্ধকার নেমে আসছে, পায়ের নিচ থেকে মাটি আমার দূরে সরে যাচ্ছে। না না, এই অন্ন ব্যঞ্জন আমি টেবিলের উপরে সাজিয়ে রাখবো। প্রভুর যখন নিদ্রা ভঙ্গ হবে জেগে উঠে দেখবি বিপুলা আমার জন্য অন্ন ব্যঞ্জন সাজিয়ে রেখেছে, তখন প্রভু আমার ঠিক খেয়ে নেবে, ঠিক খেয়ে নেবে।
হকে আরে নাগ লয়ে আসে পয়তা দেবী গো Maa Manasa দেবী। আরে নাগ লয়ে আসে পয়তা দেবী গো Maa Manasa দেবী। আরে ছাড়িল চম্পক নগর কতক দূরে গেল, আরে ছাড়িল ময়ন নগর কতক দূরে গেল। আরে বালার বাসরে গিয়া উপনীত হইল, আরে বালার বাসরে গিয়া উপনীত হইল। আরে বাসরে হের চতুর্দিকে ঘুরিতে লাগিল। আরে ওঠো ওঠো সতী বালি চেতন কর গাও, আরে চেতন হইয়া তোমার স্বামীকে জাগাও। আরে বালার রূপ দেখিয়া নাগনি পাহিল দুঃখ, আরে কেমনে দংশিব আমি বালা লক্ষিন্দরে।
আরে অনেকে ডাকিল নাগনি চেতন না হইল।
দংশন করো কাল নাগিনী,
আরে বালার চরণে নাগনি শয়ন করিল। আরে তথা হইতে মা নাগিনী অপমান হইল। আরে তথা হইতে মা নাগিনী অপমান হইল। আরে চন্দ্র সূর্য সাক্ষী রেখে কামড় মারিল।
দংশন করো কাল নাগিনী।
আরে এক কামড় দুই কামড় তিন কামড় হইল। আরে তথা হইতে মা নাগিনী গমন করিল। আরে পায়ে উঠিয়া গেছে হাতুয়ায় উঠিল। মস্ত ঢলা হইল। সুন্দরী সুন্দরী মায়া
চলে এসো কাল নাগিনী, তুমি চলে এসো।
এই বাসর করে আজ কিসের কারণে আমার সর্বস্বরের বিস্ময় হয়ে যাচ্ছে। এ কি? ওরে কালে লাগনি, আমার ছয় দাদাকে খেয়ে তোর মনের স্বাদ মিটল না। শেষ পর্যন্ত আমার এই লবণ বাসর করে ঈশ্বর করলি। তোকে ছাড়বো না রে কালে লাগিনি, তোকে ছাড়বো না। ওগো মা, মা গো, তুমি ঠিক বলেছিলে মা, আজ যদি তোমার কথা শুনতাম তবে হলে মৃত্যুর শয্যা থেকে আমি বেঁচে যাই। হে ভগবান, আজ আমি কি ভুল করেছি জানি না, ভগবানের কাছে এমন কি ভুল করেছি আমি। ওগো মা, শেষ পর্যন্ত আমি বাসর করে রাগে শুনে করলো। ওরে বেহুলা, তুই অন্ন নিয়ে এসেছিস, আমাকে একটিবার ডাকে দিলি না। দেখ তোর প্রাণপতি আজ বিশ্বের জালে ছটফট করছে। দেখ, জাগ না রে বেহুলা, একটিবার জাগ। আরে উঠো।
বেহুলা বিদারি আর আছে মোর কতই রাতে রে। ওঠো বেহুলা পিতা তোমার, আর আছে মোর কতই রাতে। ও কি বেহুলা রে বাবু পদে মোর কালে ওরে বেহুলা একটিবার জাগো। ও গো মা, ওঠো বেহুলা তোলা গাও ডাকায়ান আমার বাবা মা রে। ওঠো বেহুলা তোলা গাও ডাকায়ান আমার বাবা মা রে। ও কি বেহুলা রে বাপ মা আসিলে পাছে রে তোরা। ওরে বেহুলা একটিবার জাগো ভাই, তোমার বাবার বাড়ি গেলাম শীতল বাড়ি ভাই দাঁড়ো পেলাম রে। তোমার বাবার বাড়ি গেলাম শীতল বাড়ি ভাই দাঁড়ো পেলাম রে। ও কি বেহুলা রে তাতে ছিল ভাই আগু ও রজেবারি। ও ওরে বেহুলা একটিবার জাগো ভাই। আগুন চিয়ারির গা রিমি ঝিমি মোর করে গাও রে। আগুন জিয়ারির রিমে ঝিমে করে গেল রে, কি বেহুলা রে, এ জীবন ভাই বাবা আজিবে।